কলাপাড়ায় ধর্ষণ বিরোধী লাঠি মিছিল ও বিক্ষোভ। পটুয়াখালীর কলাপাড়ায় সাধারণ ছাত্র জনতার আয়োজনে সারা দেশের মধ্যে ধর্ষণ ও নারী নির্যাতন বেড়ে যাওয়ায় ধর্ষণ বিরোধী লাঠি মিছিল ও বিক্ষোভ প্রতিবাদ করা হয়েছে। আজ শনিবার সকাল 11টায় কলাপাড়া প্রেসক্লাব প্রাঙ্গণ থেকে এই ধর্ষণ বিরোধী লাঠি মিছিলটি শুরু করে শহরের প্রধান প্রধান গলি প্রদক্ষিণ করে আবার প্রেস ক্লাবের সামনে এসে আলোচনা ও বিক্ষোভ প্রতিবাদের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় উপস্থিতদের মধ্য থেকে বক্তব্য রাখেন যুবনেতা মাহবুবুল আলম নাইম, আমরা কলাপাড়াবাসীর সভাপতি নজরুল ইসলাম, সেক্রেটারি নাজমুস সাকিব, সাধারণ শিক্ষার্থী রবিউল ইসলাম অন্তর, সাধারণ শিক্ষার্থী মেহেদী হাসান রাতুল সহ প্রমুখ। বক্তারা এ সময় বলেন, সমাজে নারীর প্রতি সহিংসতা, বিশেষ করে ধর্ষণের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ জানাতে এবং সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই লাঠি মিছিলটি করা হয়েছে। পরে সাধারণ ছাত্ররা কয়েকটি দাবি তুলে ধরেন। ধর্ষণের মতো জঘন্য অপরাধের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে, নারী ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার ও প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সমাজে নারীর প্রতি সহিংসতা রোধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শিক্ষা ও প্রচারণা চালাতে হবে।
আর না, আর না, আমার বোনের কান্না। ধর্ষকদের বিচার করতে হবে।
ধন্যবাদ। দেশে এক কঠিন মহামারী চলছে, সারা দেশে ধর্ষণ আর ধর্ষণ। অত্যন্ত দুঃখের বিষয় হলো, গতকাল কলাপাড়ায়ও কিছু ইভটিজার যারা আমাদের মা বোনদেরকে উত্ত্যক্ত করেছে এবং তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। আপনারা জানেন, তাৎক্ষণিক তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। তাদের আমরা প্রশাসনের উপরে আস্থা রাখতে না পেরে আমরাই নিজের হাতে আইন তুলে নিতে বাধ্য হয়েছি। এবং আজকে এই ধর্ষকদের প্রতিবাদে কলাপাড়ায় লাঠি মিছিল হচ্ছে। সামনের দিকে যদি কলাপাড়ায় কোনো ধর্ষক, কোনো ইভটিজার যদি কোনো মা বোনকে উত্ত্যক্ত করে, আমরা কঠোর হস্তে কলাপাড়ার ছাত্র জনতা প্রতিহত করব।
কলাপাড়ায় ধর্ষক বিরোধী লাঠি মিছিলে উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে বর্তমানে একটি ব্যাধির মতো রূপান্তরিত হয়েছে ধর্ষণ। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে ধর্ষণের মতো ঘৃণ্য কাজ হতে দেখা যাচ্ছে। এটাতে আমরা করোনা ভাইরাস মহামারীর মতো একটা অবস্থান লক্ষ্য করছি। আমাদের স্পষ্ট বার্তা যে বিচারহীন সংস্কৃততার কারণেই এই ঘটনা ঘটতেছে বারবার। অবশ্যই এটা পরিবর্তন হওয়া দরকার। দ্রুত বিচারের আওতায় আনলে এই ঘটনা রোধ হবে বলে আমরা বিশ্বাস করি।
বাংলাদেশটাকে কলঙ্কমুক্ত করেছিল। আজকের এই প্রোগ্রাম এবং বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা স্থানে প্রোগ্রাম চলমান আছে ছাত্র সমাজের। এবং এই কর্মসূচির মাধ্যমে আমরা সেই সব ধর্ষকদের জানিয়ে দিতে চাই, আমরা যদি একটা ধর্ষককে সামনে পাই আর আমাদের বোনদের যদি কোনোভাবে আজকের এই লাঠি মিছিলে যারা উপস্থিত হয়েছে সকলের প্রতি আমার আন্তরিক সালাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই কর্মসূচি থেকে আমাদেরকে নিশ্চিত।